আসসালামু আলাইকুম। Option Trainer ইউটিউব চ্যানেলের মাইক্রোসফট অফিস এক্সেল ফুল কোর্সের পার্ট 8-এ আপনাকে স্বাগতম। পার্ট 8-এর এই ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন মাইক্রোসফট অফিস এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ 6টি ফাংশনের কাজ। আপনি যদি সেই গুরুত্বপূর্ণ 6টি ফাংশনের কাজ শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি। এদিকে লক্ষ্য করুন, এখানে কয়েকটি আইডি দেওয়া আছে, অর্থাৎ কয়েকটি আইডি দেওয়া আছে। আমি চাচ্ছি যে এই জায়গায় মিড, এই মিডের এই জায়গায় আমি কি করব, এই আইডি থেকে এই যে মাঝখানে যে নাম্বারগুলা রয়েছে, এই যে 8492, এই নাম্বারগুলাকে আলাদা করে এই জায়গায় আনবো, অর্থাৎ আলাদা করে এই জায়গায় দেখব। সেক্ষেত্রে আমি কি করব, প্রথমে লিখতে হবে ইকুয়াল, তারপর লিখতে হবে মিড, MID mid, তারপর লেফট ব্র্যাকেট, তারপর এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি একটি ক্ষমা দিবেন। ক্ষমা দেওয়ার পর একটু এই জায়গায় একটু গণনা করুন যে BTR, এখানে 3 নাম্বার হচ্ছে আর, 4 নাম্বার হচ্ছে এই হাইফেন এবং 5 নাম্বারে আছে 8। আপনি চাচ্ছেন যে এই 8 থেকে 2 পর্যন্ত এই চারটি সংখ্যা এই জায়গায় শো করতে। সেক্ষেত্রে কি করবেন, এই 8 হচ্ছে 5 নাম্বারে, সেক্ষেত্রে আপনি লিখবেন 5, তারপর একটি কমা দিবেন। এই 5 নাম্বার সংখ্যা থেকে শুরু করে এই জায়গায় 2 পর্যন্ত কয়টি সংখ্যা হয়, 1 2 3 4, 4টি সংখ্যা হয়। সেক্ষেত্রে আপনি এই জায়গায় 4 লিখবেন এবং ব্র্যাকেটটি ক্লোজ করবেন। ক্লোজ করার পর কিবোর্ড থেকে এন্টার চাপলেই এই সংখ্যাগুলো আলাদা হয়ে চলে আসবে, মাঝখানে চলে আসবে। ওকে, এটা হচ্ছে মিড ফাংশনের কাজ। এখন আমরা এই জায়গায় লক্ষ্য করি, ডান দিকে লক্ষ্য করি, এই জায়গায় কয়েকটি ডেট অফ বার্থ লেখা আছে, অর্থাৎ ডেট অফ বার্থ লেখা আছে। আমি চাচ্ছি যে এই তারিখ অনুযায়ী আমি কি করব, অর্থাৎ এই 2006 সালের 5ই অক্টোবর কি বার ছিল আমি সেটি এই সেলে আমি দেখব। সেক্ষেত্রে আমি কি করব, আমি চাচ্ছি যেহেতু 2006 সালের 5ই অক্টোবর কি বার ছিল সেটি আমি এই জায়গায় দেখতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল লিখব, তারপর লিখতে হবে টেক্সট, TEXT text, তারপর লেফট ব্র্যাকেট, তারপর এই জায়গায় তারিখটিতে সিলেক্ট করতে হবে, তারপর একটু ক্ষমা দিতে হবে, তারপর ইনভার্টেড কমা দিতে হবে, তারপর একসাথে 4টি ডি লিখতে হবে, তারপর আবার ইনভার্টেড কমা দিতে হবে, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করতে হবে। এইভাবে ব্র্যাকেট ক্লোজ করে কিবোর্ড থেকে এন্টার চাপলেই আপনার ফলাফলটি চলে আসবে, অর্থাৎ 2006 সালের 5ই অক্টোবর কি বার ছিল সেটি চলে এসেছে, অর্থাৎ বৃহস্পতিবার, থার্সডে। ওকে, এইভাবে প্রত্যেকটি ডেট অফ বার্থের ডে নেম চলে আসবে, দিনের নাম চলে আসবে। ওকে, এখন আমরা নিচের দিকে একটু যাই।
এখানে একটু লক্ষ্য করুন, এই জায়গায় আইডি নেম দেওয়া আছে। এই আইডি নেমগুলোর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই প্রথমে MR dot Fahad Ahmed, এই জায়গায় MR পরে একটু বেশি ফাঁকা আছে, অর্থাৎ স্পেস বেশি আছে। এইভাবে প্রত্যেকটি নামের মধ্যে কোনো কোনো নামে স্পেস বেশি আছে, কম আছে। আমি চাচ্ছি যে আমি সুন্দর করে এই জায়গায় আলাদা করব নামগুলোকে, অর্থাৎ কোনো স্পেস বেশি থাকবে না, কমও থাকবে না, স্বাভাবিক থাকতে চাচ্ছি, স্বাভাবিকভাবে আনতে চাচ্ছি। সেক্ষেত্রে কি করব, প্রথমে ইকুয়াল লিখতে হবে, তারপর TRIM, TRIM TRIM, এই TRIM ফাংশনটি লিখতে হবে, তারপর লেফট ব্র্যাকেট দিতে হবে, তারপর এই নামে ক্লিক করতে হবে, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করতে হবে, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপলেই নামগুলো সুন্দরভাবে আলাদা হয়ে চলে আসবে, স্পেস সুন্দর মতো থাকবে। ওকে, এখন আপনি যদি এই জায়গায় একসাথে দুইটি ক্লিক করেন তাহলে ঠিক ঘরের মধ্যে সুন্দর মতো থাকবে। ওকে, একটু লক্ষ্য করুন ডান দিকে এখানে কয়েকটি নাম লেখা আছে। এই নামগুলোকে চাচ্ছি স্মল লেটারে নিব, অর্থাৎ এই জায়গায় ক্যাপিটাল লেটারেও আছে, স্মল লেটারেও আছে, অর্থাৎ সেন্টেন্স কেস আকারে আছে। এখন আমি চাচ্ছি এই নামটিকে একেবারে নামের সব অক্ষর আমি স্মল লেটার করব। সেক্ষেত্রে আমি কি করব, আমি প্রথমে ইকুয়াল লিখবো, লেখার পর লিখতে হবে lower, LOWER lower, তারপর একটি বাম সাইডের ব্র্যাকেট, তারপর এই সেল নাম্বার লিখতে হবে, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করতে হবে, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপ দিলেই নামগুলো সুন্দরভাবে স্মল লেটারে চলে আসবে। ওকে, এইভাবে নামগুলো স্মল লেটারে আনতে পারবেন। আর একটু নিচের দিকে যাই, এইদিকে একটু লক্ষ্য করুন, এখানে নামগুলি রয়েছে। আমি চাচ্ছি এই নামগুলোকে সব নামগুলোকে আমি কি করব, ক্যাপিটাল লেটারে রূপান্তর করব, অর্থাৎ প্রত্যেক নামের সব অক্ষরগুলো ক্যাপিটাল লেটারে নিব। সেক্ষেত্রে কি করব, প্রথমে ইকুয়াল লিখবো, তারপর আপার লিখতে হবে UPPER, তারপর ব্র্যাকেট, তারপর নামটিকে নামের উপর ক্লিক করতে হবে, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করতে হবে, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপলেই নামগুলোই সব ক্যাপিটাল লেটারে চলে আসবে। ওকে, এইভাবে আনতে পারবেন। এখন কি করব, এই নাম সবগুলি ক্যাপিটাল লেটারে আছে, আমরা কি করব, এই ক্যাপিটাল লেটার নামগুলোকে এই জায়গায় সেন্টেন্স কেস আকারে নিব, অর্থাৎ প্রত্যেক নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারে নিতে চাচ্ছি। সেক্ষেত্রে কি করব, প্রথমে ইকুয়াল দিব, দেওয়ার পর আমার লিখতে হবে proper, PROPER, proper. Proper লেখার পর আমি ব্র্যাকেট দেব, তারপর এই নামের উপর ক্লিক করব, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করব, কিবোর্ড থেকে এন্টার চাপ দিলেই নামগুলি সব স্বাভাবিক হয়ে চলে আসবে। এইভাবে নামগুলি আনতে পারবেন।
তো আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাইক্রোসফট অফিস এক্সেলের সকল কাজ যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলের ভেতর ঢুকলে আপনি সব ধরনের কাজের ভিডিও পাবেন। তো আজকের ক্লাসটি এখানেই শেষ। আসসালামু আলাইকুম।